দিনটি ছিল সোমবার, একাদশ হিজরির ১২ই রবিউল আউয়াল, ৯ জুন ৬৩২ খ্রিস্টাব্দে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহায়ের কোলে মাথা রেখে ৬৩ বছর বয়সে ইহলোক থেকে বিদায় নেন মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কে পড়িয়েছিলেন তার জানাজা? কেন ৩ দিন লেগেছিল দাফন কার্যে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরে আক্রান্ত হন এবং ক্রমে জ্বর বৃদ্ধি পেতে থাকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের নিকট হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহায়ের কক্ষে অবস্থান করছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অন্যান্য স্ত্রীদের নিকট হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহায়ের কক্ষে অবস্থান করছিলেন। তখন নবীজি তার ইহলোক ত্যাগের পর কিভাবে কি করতে হবে তা নিয়ে কথা বলছিলেন। তিনি তার পরিবারের সবার উদ্দেশ্যে বলেন, আমাকে সবার আগে আহলে বাইত গোসল করাবে। এরপর বললেন, আমার দেহ আমার রওজার কাছে রেখে কিছুক্ষণের জন্য তোমরা দূরে সরে থাকবে, যাতে ফেরেশতারা আমার জন্য দোয়া করে, জানাজা পড়তে পারে। এরপর দলে দলে আমার জানাজা পড়বে। প্রথমে আমার খানদানের পুরুষেরা জানাজা পড়বে, এরপরে স্ত্রীলোকেরা। রোগের শেষ অবস্থায় ৩ দিন পর্যন্ত তিনি শয্যাশায়ী ছিলেন। ওফাতের দিনে কি ঘটেছিল আসুন জানার চেষ্টা করি। ফজর নামাজ পড়া শেষ করে নবীজির বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু mosjid থেকে বের হয়ে সোজা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কামরায় ঢুকলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহাকে ডেকে বললেন, আজ দেখছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ শান্ত অবস্থায় রয়েছেন, যে অস্থিরতা ও ব্যথা বেদনায় আক্রান্ত হয়ে থাকেন তা নেই। কিন্তু তার কিছু সময় পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু পূর্বকালীন অবস্থা শুরু হয়ে গেল। তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহায়ের কোলে মাথা রেখে শুয়ে পড়লেন, অতঃপর মেসওয়াক করলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র আত্মা ঊর্ধ্ব জগতে যাত্রা করল, নশ্বর পৃথিবী ছেড়ে Allah র সাথে মিলিত হলেন। গোসল ও দাফন কাফন। গায়ের কাপড় গায়ে রেখেই মঙ্গলবার দিন গোসল করানো হয়। গোসলের সময় হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু, তার দুই ছেলে ফজল রাদিয়াল্লাহু তাআলাহু ও কাসেম রাদিয়াল্লাহু তাআলাহু সহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাহু, হযরত শাকরান রাদিয়াল্লাহু তাআলাহু এবং আউস ইবনে খাওলা রাদিয়াল্লাহু তাআলাহু শরীক ছিলেন। তিনটি সাদা ইয়ামানি চাদরে কাফন দেয়া হয়। জামা ও পাগড়ি ব্যতীত শুধু তিনটি চাদর দিয়ে কাফন দেয়া হয়। মঙ্গলবার দিনে জানাজার নামাজ আদায় করা হয়। ১০ জন করে সাহাবী কামরায় গিয়ে জানাজার নামাজ পড়তেন। প্রথমে বনু হাশিম, পরে মুহাজির, অতঃপর আনসার। এভাবে পুরুষদের পড়া শেষ হলে মহিলা, অতঃপর বাচ্চারা জানাজার নামাজ আদায় করলেন। প্রায় ৩০,০০০ লোক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ আদায় করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর খনন করেছিলেন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলাহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু এর দুই ছেলে ফজল রাদিয়াল্লাহু তাআলাহু এবং কাসিম রাদিয়াল্লাহু তাআলাহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক কবরে অবতরণ করান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের ওপরের অংশে ছিল উটের পিঠের ন্যায় উঁচু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকে পানি ছিটিয়ে দেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলাহু। বুধবার দিন রাতে দাফন কাজ সম্পন্ন করা হয়। এই ছিল একজন মহামানবের জীবনের শেষ দিন। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় আমাদের গোটা মানব জাতির জন্য হৃদয় বিদারক।